হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাড়ি থেকে আমার শাশুড়ি মা কলা পাঠিয়েছে। আমি আবার কলাটাকে খুব দ্রুত পাকানোর জন্য একটা কৌশল অবলম্বন করি, এটা সবসময় করি। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছিল। তো কলাটাকে দ্রুত পাকানোর জন্য আপনারা হচ্ছে পলিথিনে মুড়িয়ে রাখতে পারেন, চব্বিশ ঘন্টার জন্য রাখতে পারেন যদি খুব দ্রুত পাকাতে চান। সেক্ষেত্রে একটুখানি চুন, খাওয়া খাবার চুন, সেটা ব্যবহার করতে পারেন। আমি একটুখানি চুন দিয়ে রেখেছিলাম, রাত্রে এটাকে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। সকালবেলা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর যেটা হচ্ছে আমি পলিথিনে মুড়িয়ে রাখিনি সেটা আমি দেখাবো। এই দুইটা আমি পলিথিনে মুড়িয়ে রেখেছিলাম, এই দুইটা খুব সুন্দর কালার আসছে এবং খুব তাড়াতাড়ি পেকে গেছে। আর এটা দেখেন একটুখানি এমনি রেখে দিয়েছিলাম, ওইটার মধ্যে মানে তেমন একটা কালার আসে নাই, কালারও আসে নাই, তারপরে ওটা ঠিকঠাক মতো পাকেও নাই। তো খুব দ্রুত পাকানোর জন্য হচ্ছে আপনারা এই কলাটাকে হচ্ছে পলিথিনে মুড়িয়ে একটু হালকা চুন দিয়ে রেখে দিতে পারেন। পরে আমি এটাকে চুন দিয়ে আবার হচ্ছে ঢেকে রেখে দিয়েছি। অনেক সুন্দর একটা কালার আসছে এবং খেতেও অনেক।